ওহ যা গরম পড়েছে, কি গরম পড়েছে দেখো। এখন হচ্ছে সকাল হয়ে গেছে, বুঝতে পারছো? সকালে উঠেছি আমি, উঠে বিছানা ফিছানা একটু গোছাবো, তারপরে তোমাদের আরও নতুন নতুন জিনিস দেখাবো আজকে, বুঝতে পারছো? আজকে ভিডিওটা তোমরা কেউ মানে স্কিপ করে চলে যেও না, তোমাদের নতুন নতুন জিনিস দেখাবো। কেন বলতো, নতুন জিনিস না দেখালে তোমাদের তো মানে হয় না, ঠিক আছে? ওই জন্যে। এবার দেখো তো কে ফোন করলো, দেখো তো আমার আবার ফোন চলে আসলো, বুঝতে পারছো? দেখো অবস্থাটা কি, মানে বিছানা যা গদির মধ্যে বন্ধুরা, গরমে যা কি অবস্থা আজকে, মানে একটু ভালো লাগছে না, বুঝতে পারছো? এত হ্যাঁ হ্যাঁ ও কেটে দাও, সাইলেন্ট করে দাও, ঠিক আছে। আর স্ট্যান্ডটা রয়েছে এখানটায়, ঠিক আছে। স্ট্যান্ডটায় সব কেতা কাপড় এখন গোছাবো আমি, গুছিয়ে গাছিয়ে। আর বলো না, গরমে মানে পুরোটা ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছি, আর কি বলবো। আর বন্ধুরা আমার তো কানেরটা পরতে ভুলে গেছে আজকে, না মনটা একটু আমার খারাপ আছে বুঝলে। আজকে আমি তোমাদেরকে বলবো একটা কথা, সত্যি একটা কথা বলবো আজকে তোমাদেরকে আমি, কেননা আমার মার কথা বলবো, ঠিক আছে। মার কথা তো বলতে নেই সোশ্যাল মিডিয়ার মধ্যে, মা বাবার কথা, ঠিক আছে, মানে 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 পাশের বাড়ির কথা হোক, মানে কোনো কথা শেয়ার করতে, কিন্তু আজকে আমার মার কথা না বলে আমি আজকে আমি মানে ভাতই খাবো না, বুঝতে পারছো? কারণ আমার মা আমার সঙ্গে হিংসা করছে, বুঝতে পারছো? আমি দেখো আমি হচ্ছে একা, হ্যাঁ। আর একটা কথা তোমাদেরকে বলি, মেয়েরা মেয়েরা কি হচ্ছে মা বাবার কাছে বিয়ে থা হয়ে গেলে বেশি হয়ে যায়, তাই না বলো? কেন বলো তো, মানে মনটা না আমার এতটা খারাপ আজকে। এই দেখো হোলি চলে গেল, হোলি চলে গেল, হ্যাঁ, আমার মা আমাকে একটা টাকাও দিল না। তারপরে তোমার হচ্ছে সব আমার ভাইকে দেয়, বুঝতে পারছো? আমার ভাইয়ের কাছে থাকে আমার মা, সব মানে সব কিছু আমার ভাইকে দেয়, দাদাকে দেয় না, আমার দাদা আছে আবার, বুঝতে পারছো? তা হচ্ছে কি বলতো, আমার এতটা খারাপ লাগলো আজকে, মানে এই যে হোলি চলে গেল, একটা টাকাও দিক, একটা টাকাও আমাকে হাত খরচা দিল না, তাহলে আমার হাত খরচা লাগে না আমার, আর হিংসা করবো আমার সাথে। আমি আমার দেখো আমি কি বলবো তোমাদেরকে, মানে এগুলো বলতে নেই, তবু আমার মানে না বলে আমি আমি থাকতেই পারছি না। কারণ মানে তোমরা হয়তো মনে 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 ভাববা যে তুমি ভিডিও করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য তুমি এই সমস্ত কথা বলো, এই সমস্ত কথা বলি না। আমার মাকে একদিন আনবো, এনে জিজ্ঞাসা করাবো তোমাদের কাছে যে আমাকে দিয়েছি কিনা, ঠিক আছে। তোমার সত্যি আমার না প্রচণ্ড আমার খারাপ লাগছে, মানে এমন ব্যবহার করে মনে হচ্ছে যে আমি ওনার মেয়ে না, বুঝতে পারছো? আমার খুব মানে খুব খারাপ লাগে আমার। আমি তাই ভাবি, আমি যাই না এখন, আমি আগে যেতাম, প্রত্যেক দিন আগে আমি যেতাম, এখন আমি যাই না। কেন বলতো, আমরা তো বেশি হয়ে গেছি, মেয়েরা বিয়ে তারপরে বাবা মানে বাবা মার কাছে বেশি হয়ে যায়, বুঝতে পারছো? এতদিন তোমাদের কাছে আমি বলেছি যে আমার মা আমার খুব ভালোবাসে আমার, কিন্তু এইবারটা যে আমার মা আমাকে এই এরকম ব্যবহার করবে আমি না মানে সত্যি আমি ভাবতেই পারিনি। আমি আমার মনটার মধ্যে দেখো বলছিল আজ কয়দিন তোমার হচ্ছে গেল কি বারের দিন গেল, শুক্রবারে, হ্যাঁ শুক্রবারে, শুক্র শনি রবি সোম মঙ্গলবার, আজকে হচ্ছে শুক্রবারে না শনিবারে গেল, শনিবারে হোলি গেছে। আজ শনি রবি সোম মঙ্গল বুধ সোমবার, শনি রবি সোম, আজকে সোমবার, তিন দিন, আজকে তিন দিন হোলি চলে গেল। তাহলে তিন দিনের মধ্যে একটা দিন তো আমাকে জিজ্ঞাসা করবে যে মানে আমাকে আমার মা ভালোবেসে বুড়ি বলে ডাকে, বুঝতে পারছো? তা বুড়ি তোর এক পয়সা লাগবে যে হলো মেলা দেখার জন্যে, তা আমার মা আমাকে একটু জিজ্ঞাসা করতে পারে না, তাও জিজ্ঞাসা করে না। তাহলে বলো বন্ধুরা, তাহলে তোমরা বলো যে আমরা আমার মার যখন ধরো শরীর খারাপ করবে কে দেখবে? আমরাই তো দেখবো, তাই না? আমি দেখবো, ভাই দেখবে, দাদা দেখবে, সবাই দেখবো। তাহলে আমার আমার যদি দুইশো চারশো টাকা আমাকে হাত খরচা, তাহলে আমার কী হয়? আমার আমার কিছু হয়? মার কিছু হয় না। কিন্তু আমার মা টাকা জমাবে, খালি জমাবে কার জন্যে বলো তো? আমার ভাইয়ের জন্য জমাবে। আমার ভাইকে লাখ লাখ টাকা দিয়ে রেখেছে, বুঝতে পারছো? তোমার মানে বলি নাই, সমস্ত কথা বললে অনেক দূরে যায়। ভাইকে লাখ লাখ টাকা দিয়ে রেখেছে, অথচ আমাকে দেয় না। হুম, আমি এবার ভাবছি ঝগড়া করবো আমার মার সাথে যে আমার মা আমাকে টাকা দাও না কিসের জন্য, আমি আমার বিয়ে থা হয়ে গেছে বলে কি আমি পর হয়ে গেছি? হ্যাঁ, আর যত টাকা পয়সা মানে হচ্ছে মানে দাদা ভাই আমাকে দেয়, বুঝতে পারছো? তাহলে আমার আমার মা আমাকে মানে দিতেই চায় না। আমার না ভীষণ আমার খারাপ লাগে যে আমি মানে দিনের মধ্যে ধরো কয়বার, দুইবার একবার করে আমি না চাই না। কেন চাই না বলো তো? যে আমার আমার বাবা তো বাবা নেই, হ্যাঁ আমার বাবা নেই, বাবা মারা গেছে। এবার মা হচ্ছে স্কুলে রান্না করে, সত্যি সত্যি বলছি বন্ধুরা, তোমরা কিন্তু খারাপ মনে করো না, আমার মা স্কুলে রান্না করে, বুঝছো? এবার ওখান থেকে দু হাজার টাকা করে প্রত্যেক মাসে পায়, তাহলে ওখান থেকে দু হাজার টাকা, তাহলে আমার একটা এক হাজার টাকা হয়তো মানে যখনই হোক এক হাজার টাকা আমাকে হাত খরচা হোক বা বা কিছু কিনতে আমাকে দিতে পারে, দেবে না। খুব কিপটে, বুঝলে তো? এত কিপটে, শুধু জমাবে, জমায় জমায় কী করে বলো তো? ওই ছেলের জন্যে জমাবে, ছেলের জন্যে। হ্যাঁ, মানে সব কিছু হচ্ছে ওই ছেলেরা, তাহলে মেয়েরা কী দোষ করেছে? তাহলে মানে এবার আমাকে বিয়ে থা দিয়ে যে কাছে গেছে, তাহলে আমার কাছে তো একবার জিজ্ঞাসা করবে যে তোর কী লাগবে না লাগবে, হ্যাঁ কিছু জিজ্ঞাসা করবে না। আমি আমি দেখো এই যে সংসারের কাজকর্ম করি, তারপরে ভিডিও করি, তোমাদের মানে তোমাদের সামনে ভিডিও করি, সংসারের কাজকর্ম করি, তারপরে ছেলেপেলে আছে ওদেরকে দেখাশোনা করি। তোমরা তো তোমাদের দেখতো আমার আমার ছেলে আমার সঙ্গে ভিডিও করে, তোমরা তো দেখো। আমার না প্রচণ্ড খারাপ লাগে এরকম যদি করে না, হ্যাঁ এরকম যদি করে না, মানে মা হয়ে যদি দুই রকমের কাজ করে না, আমার না ভীষণ খারাপ লাগে। আমি বলিনি এতদিন তোমাদের কাছে, আজকে আমি বলছি। আমি আমার মানে এই হোলি চলে গেল না, আমার না ভীষণ, আমি কালকে সারা রাত ঘুমাইনি এই কথাটা ভাবছি যে আজকে একটা মেয়েরা, হ্যাঁ মা বাবার কাছে বেশি বিয়ে থা হয়ে গেলে আর মন থাকে না, মেয়েদের কথা আর মন থাকে না, বুঝছো? সব ছেলেরা, ঠিক আছে। আর খারাপ লাগে ওই জন্যে বন্ধুরা, তোমরা কিছু খারাপ মনে করো না, মার কথা বললাম তো। এরকম হিংসা করলে না হয় না, কারণ একটু দেখো শরীর খারাপ করবে তো আমার আমাকে বলবে, জানিস আমার শরীর খারাপ হয়েছে, তোরা একটু দেখতেও আসিস না, তোরা আছে আমার খোঁজ খবর নিস না, তুমি যে কী কাজ করো সেটা তুমি তো একবার বলো না যে আমি এরকম হিংসা করি, আমি টাকা পয়সা সব ভাইকে দেয় আমাকে দেয় না।
আচ্ছা, সব ভাইকে দেবে। এই যে ভাইকে দেখো দু লাখ এক দুই লাখ টাকা ভাইকে দিয়ে দিয়েছে, আমাকে দেয় না আমার মা। আচ্ছা, আমি আস্তে আস্তে দেখো আমি সব বলে দেবো। আমি আমার রাগ হয়ে যায়, আমার সোশ্যাল মিডিয়ায় আমি ভাবি কি আমি বলবো না, এসব কথা বলবো না, আমি সব বলে দেবো যেরকম করলে হয়। দেখ আর একটা কথা বলি তোমাদেরকে, বলতে চাই না তা বলি। আমার তো খুব ছোট্টবেলায় বিয়ে হয়েছে, তেরো বছরে। আমার আমার মা আমাকে কিচ্ছু দেয়নি, বুঝছো? মানে না একটা শাঁখা দিয়েছে, না একটা কানের ভালো কানের দুল দিয়েছে। এই মালাটা লাস্ট পর্যন্ত আমি কান্না করে কান্না করে মালাটা নিচে আমি আমাকে আমার দাও, তারপরে আমার ভাই আমাকে বানিয়ে দিয়েছে এই মালাটা, বুঝছো? তো এখন বলে একটা ভালো খাট দেয়নি আমাকে। এখন তো বিয়ে থা করলে একটা শোকেস দেয়, একটা খাট দেয়, একটা আলমারি দেয়, সব কিছু দেয় কম বেশি। আমাকে মানে টাকা পয়সা সব এ দেবে, এদিক ওদিক করবে, হ্যাঁ ভাইকে দেবে, আমাকে দেবে না আমাকে। আমার ভীষণ আমার খারাপ লাগে। আমার আমি বলিনি এতদিন সোশ্যাল মিডিয়ায় সব কথা বলতে নেই, আমি ওই জন্য বলি না। আমি সবসময় মনে তোমরা মনে করো কি যে কি একটা কথা, আমি সবসময় না আমি বলতে চাই না, আমি আমি কখনো না আমি সোশ্যাল মিডিয়ায় সমস্ত কথা বলতে চাই না যে আমার খারাপ লাগে, কেউ বললে লোকে খারাপ বলবে না আমারে, তা আমি বলতে চাই না। আমি তাও আমার এখন আজকে আমার না ভীষণ খারাপ লাগছে যে আসলে একটা মেলা চলে গেল, আমার মা আমাকে দশ টাকা দিল না। আচ্ছা বলবো, আমার মা আসলে বলবো আমি, আমি তোমার মেয়ে নেই, কেউ নেই। আমার বাবা যদি থাকতো না আজকে দেখতে, জিলাপি তারপরে মিষ্টি আমাকে কিনে দিয়ে যেত, জানে যে আমার মেয়ে ভালো খায়। আমার মা আমাকে দেয়। আর তোমরা আবার কিছু মনে করো না, ঠিক আছে? তোমাদের বাবা মা থাকলে বলবা যে এরকম এরকম করবা না, সবাইকে সমান দেখবা। বিয়ে তা হয়ে গেলে মেয়েরা বেশি হয়ে যায়, এটা তো আগে জানতাম না, এখন জানি, ঠিক আছে? আর যারা যারা মা আছো, মাদের আমরাও দেখো, আমিও তো মা হয়েছি না, আমি তো আমার দুই রকম আমি দেখতে পাই আর দেখি না এখনো। ওর জন্য যদি খারাপ লাগে ওর জন্য বলি যে ওরকম দুজনের ওরকম করতে হয় না, এক এক এরকম এক পাশে টান টানতে নেই, ঠিক আছে? দুজনকে দেখতে হয়, ছেলে মেয়ে সব সবসময় সবসময় সমান, কিন্তু এরকম করে কেন জানি না। আর বাবা থাকলে এরকম করতো না আমার সাথে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু আবার বলো না, ঠিক আছে, কাউকে বলো না, বললে আবার আমার আমার খারাপ মনে করবে, তাই না বলো? ওই জন্য কাউকে বলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যেভাবে তোমরা পাশে আছো আমার, এভাবে পাশে থেকো। তোমাদের এই পাশে থাকা নিয়ে আমি যদি কিছু করতে পারি, এটা ঠিক তবু আমার তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি হয়তো আমার হাতে দু এক টাকা থাকবে সবসময়, ঠিক আছে? সবাইকে টাটা।